হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমার টাইটেল দেখে বুঝেই গেছো কিসের ভিডিও। তো এখানে চিকেন বোন ধুয়ে দিয়েছে। চিকেন দিয়ে আজকে হবে বাঙালির সবথেকে বড় আবেগ, মানে যেটা বাঙালির কাছে আবেগ বলতে গেলে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো আমি এটা কষা টাইপেরই করেছি, হালকা একটু গ্রেভি রেখেছিলাম। তো বোন বলছে কি, দিদি চল, সবাই যখন ফুড ব্লগিং করছে চিকেন কষা আর বাসন্তী পোলাও, তো তুই তো এত দারুণ রান্না করতে পারিস, তুই তো কোনোদিন ভিডিও দেখেও শিখিসনি, আমাদের ছোটোর থেকে এত খাওয়াস, কাঠে উনুনে রান্না করে আমি ওদেরকে আজের উনুনে রান্না করে ছোটোবেলায় আমি আমার পরিবারকে খাওয়াতাম, পুরোপুরি নিজের থেকে বানানো শেখা, পাড়ার সবাইকে শেখাতাম। তো সেখান থেকে বোন বলছে চল তুই রেডি কর, তোর পাশে আমরা আছি, তুই এটা শুরু কর। বাট আমি না সত্যি বলছি ফ্রেন্ড, আমি দু পা এগোই তো 10 পা পেছোই। একটাই কারণ, মানুষের মানে কথা, মানুষ না খেয়ে দিয়ে প্রচুর বদনাম করে, মানুষ হিংসে করে। কিছু মানুষ আছে খুব ভালোবাসে, আবার কিছু মানুষ আছে না তোমার যখন ভালো দেখবে তখন তোমার পেছনে লেগে যাবে, মানে শত্রুতা যেটাকে বলে। তো সেটার ভয়ে না আমি পিছিয়ে যাই। আমি না যখন কেকের ডেলিভারি করতাম, যখন আমি কেক দিতে অনেক দূরে দূরে যেতাম, তো তখন এরম একটা ফ্রেশ কেক পুরো আমার বর একদম করে রেঞ্জ কমিয়ে দিয়ে ডল কেক করে দিয়েছিল। আমাদের নিজেদেরই মানে একটা জানাশোনার মধ্যে দিয়েছিলাম, তো বদনাম করেছিল। তো সেই পর থেকে আমার বরের একটা মন ভেঙে যায়, বলে মানুষ এরমই খেয়ে দে, মানে এরম বলে। তো আমি যদিও বা পোলাও আর এই চিকেনটা নিয়ে যদি আমি ব্যবসায় নামি, কিছুদিনের মধ্যেই আমি হয়তো চেষ্টা করছি যে আমি এটা নামবো, রেঞ্জেবলের মধ্যেই রাখবো, যেগুলো আমাকে দিয়ে আসতে হবে। তো আমি যখন দিয়ে আসবো তখন 70 টাকা করে রাখবো, 2 পিস চিকেন দিয়ে আর পোলাও দিয়ে জাস্ট একটা মানুষ পুরো খেতে পারবে মোটামুটি পেট ভরেই খাওয়ার মতন। আর যারা বাড়িতে এসে চাইছে নিয়ে যাবে তাদের 65 টাকা রাখবো। তো এটা ভাবছি, এখন অবধি নামিনি, আমি অ্যানাউন্সমেন্ট করেছি, ফেসবুকে পিকও দিচ্ছি, কিন্তু আমার ওই যে একটা জায়গায় প্যানিক হচ্ছে, মানে আমি পারবো, হয়তো আমি অল্প করলাম প্রথম প্রথম, কিন্তু ওই যে যদি আমার মানে ব্যবসায় কেউ ক্ষতি করে দেয়, মানে এটা, তারপরে এটা খাওয়া রান্না। আর এই যে রান্নাটা আমি দেখছো করছি, আমি পুরো যে ভ্লগ বানিয়ে বানিয়ে আমি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি একদম ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া স্টাইলে রান্না করি। আর যারা হোটেলে মানে যেগুলো খাচ্ছে, যারা মানে রান্না দেখালো, এত কালার তারা আনে, যাই আনে, যাই করুক, কিছু তো একটা আছেই মানে ব্যাপার। আর আমি যে রান্নাটা করছি এটা পুরোপুরি একদম ঘরের আদা, জিরা, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে তোমার জিরে, সব কিছু এগুলো পুরো মশলা মিক্সড করে শাহি গরম মশলা দিয়ে। আর আমার যে পোলাওটা ওটা পুরো ঘিয়ে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো এদিকে দেখো আমি চিকেন কষাটা করছি, বাড়িতে পোলাও চিকেন কষা, এটা মানে একজনকে দিয়েওছি। আর প্লাস মানে বাড়িতে আমার বোনের জন্য, আমার বোন খাওয়ার জন্য একদম মানে বলছে দিদি আমাকে তুই খাওয়া, আর তুই যদি ব্যবসাটা করতে চাস তুই কর, তোর পাশে আমি আছি। তো দেখো এটা করতে চাইলে তো হবে না, সোশ্যাল মিডিয়া ডেফিনেটলি সবাইকে জানাতে হবে।
এখন সবাই সব কিছু টেস্ট করতে অনেক দূরের থেকে দূরে যায়, তো আমিও বলেছি যে আমিও স্টার্ট করব। তো দেখো আমার চিকেন কষাটা হয়ে গেছে, এবার আমি বানাবো পোলাওটা। তো পোলাওটা একদম ঘরোয়া স্টাইলে বানাচ্ছি আমি, অল্প চাল জাস্ট এখানে আমি অল্প একটু করছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা ডেমো। এইভাবেই কিন্তু আমি করব যদি আমি করি, কারণ আমি একদম সাধারণভাবে করব আর একদম ঘরোয়া, মানে আমার বাড়ির রান্না যেটা, মানে এর মধ্যে এক্সট্রা কোনো কিছু বাইরের কিছু আসবে না, একদম মানে সব কিছু এ ক্লাস। মানে হয়তো আমার জানি রান্না করাটা না খুব সাধনা আর খুব পরিশ্রম যেটাকে বলে, তো রান্না করতে ভালোবাসি। আর ডেফিনেটলি মা চলে যাওয়ার পরে আমি অনেকটাই হার্ড হয়ে গেছি, আমি ভিডিওটা সেভাবে দিয়ে তোমরা দেখোই, তো উঠে দাঁড়াতে হবে। আর তারপরে একটু মানসিক একটু প্রবলেমের জন্য আমি সেটা করতে পারছিলাম না, কিন্তু বোন বলছে আমাকে করতে, দেখা যাক কতদূর কী করা যায়। আগে আমি সবাইকে প্রচার করব, অর্ডার আসবে, তারপরে আমি স্টার্ট করব। কেন স্টার্ট করে আমি কার দ্বারে যাব যদি আমার অর্ডারটা না আসে? তো এরম আমার যদি 5খানা অর্ডারও পড়ে বা 3-4টে অর্ডারও পড়ে, তখনই আমি স্টার্ট করব, আমি দিয়ে আসবো। যতটা দূর আমার ক্লোজের যেগুলো আছে সেগুলো আমি আমার বরের এমএটি করেই বলেছি দিয়ে আসবো। আমি দিয়ে আসারগুলো 70 টাকা করে রাখবো, আর যারা বাড়িতে এসে নেবে তারা আমি তাদেরকে 65 টাকা করে। কিন্তু তোমরা ভাবছো যে হয়তো কিন্তু এর মধ্যে কিন্তু কোনো তেল যাবে না, পুরোটাই ঘিয়ের তৈরি হচ্ছে পোলাওটা। আমি পোলাওটা তৈরি করবও ঘিয়ের, কেন তেল দেওয়া পোলাও যেগুলো দেখি যে ওর মধ্যে ডেফিনেটলি ওরা তেল ইউজ করে, আর আমার এই পোলাওতে পুরোপুরি ঘি, ঘিয়ের পরিমাণ যদি একটু কমও হয় কিন্তু ঘি হবে, কোনো তেল ইউজ হবে না। কারণ তেল আর ঘি দিয়ে যদি পোলাও করা হয় না, ওটাতে একটা গা গোলানি, একটা ভমিটিংয়ের ব্যাপার হতে পারে, কিন্তু এটা আমার জানা নেই, বাট আমি ঘি দিয়েই করব। আমাদের বাড়িতে পোলাও, ফ্রায়েড রাইস, তারপরে বিরিয়ানি, এগুলো কিন্তু সব ঘি দিয়েই হয়। তো আমি করি, সেটা আমি করি, অন্য হয়তো অন্যের সঙ্গে তুলনা নেই, আমি এই ঘিটা ইউজ করি, কেন ঘি একটা ভালো খাবার, মানে একটা ভালো তেল যেটাকে বলে, তো ঘি একটা ভালো জিনিস, পুষ্টিকর, কিন্তু অতিরিক্ত কোনো কিছু না, যেটা লিমিটেশান লাগবে সেটাই। তো তারপরে দেখো এখানে আমি এখন ঘিয়ের মধ্যে তো কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে আমি চালটাকে এখন ভালো করে ফ্রাই করে নিচ্ছি। নিয়ে তারপরে আর হলুদের পরিমাণটা হয়তো একটু কম কম ছিল, তো একদম পুরো হলুদ দিয়ে বাসন্তী পোলাও, এর মধ্যে কোনো কালার বলো কিচ্ছু বলো কিচ্ছু না, একদম হাতের রান্না করছি। তো তোমাদের সবার ভালোবাসা যতটা পাবো তার উপর বেস করে আমি এই ব্যবসাটায় নামবো। আর দেরি আছে এখনও, জাস্ট তোমাদেরকে জানাচ্ছি, তারপরে আমার মুড চেঞ্জ হয়েও যেতে পারে। আমার একটু ভয় আছে। কেন ভয় আছে বলো তো? ওই যে মানুষ যদি আমার খাওয়ার উপরে যদি তারপরে অন্যরকম কোনো কিছু এলিগেশন লাগিয়ে দেয়, আমার ওইটা ভয় লাগে। তো সব ভয় হাটকে পোলাওটা ঠিক এরম হবে। তার একটু পরেই, মানে যখন পোলাওটা হয় না তখন মনে হয় যে গায়ে লেগে লেগে গেছে, ঠিক তার 10 থেকে 15 মিনিট তোমরা পোলাওটাকে এবার ঢেকে রেখে দেবে। তারপরে দেখবে একদম ঝুরঝুরে সুস্বাদু, জাস্ট ওয়াও। আমার বাড়ির পরিবারের লোকরা খেয়ে বলেছে দিদি জাস্ট ওয়াও, এরম পোলাও নাকি পয়সা দিয়েও এত টেস্ট পাওয়া যাবে না। তো যাই হোক, তোমাদের সবার ভালোবাসাতে, বাড়ির পরিবারের ভালোবাসাতে আমি পারি রান্না করতে। দেখেছি, বলেছিলাম না 10 মিনিট পরে দেখো এইরকম ঝরঝরে হয়ে যাবে পোলাওটা। মানে পোলাও যত ঠান্ডা হয় না তত গায়ের থেকে তার একদম মানে খুলে দেয়। তো তারপরে দেখো আমি একটুখানি এখানে ডেকোরেশন করেছি তোমাদেরকে দেখানোর জন্য, ভিডিও করার জন্য। ঠিক পোলাওটার এই লুক এসেছিলো আর খেতে দুর্দান্ত হয়েছিল ফ্রেন্ড। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আর যদি তোমাদের মনে হয় যে এই ব্যবসাটা আমার নামা উচিত, তোমরা আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও, প্লিজ আমাকে একটু মেসেঞ্জারে মেসেজ করো। আমি তোমাদের থেকে জোর চাই, সাহস চাই। যদি তোমরা আমাকে বলো, সলিউশান দাও, ডেফিনেটলি আমি নেমে পড়বো। পরিশ্রম করতে আমি ভয় পাই না, কিন্তু মানুষকে ভয় পাই। ব্যবসায় নেমে যে ব্যবসায় লস খাবো এটাকে ভয় পাই, কেন প্রচুর লাখ টাকা লস খেয়েছে আমার বর, সেই ভয় আমি শেষ। আমার মানে আমাদের দেওয়ালে পিঠ সেটে গেছে যেটাকে বলে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরম ভিডিও ক্ষেত্রে অবশ্যই ফলো রেখো স্বাগতা চক্রবর্তী।